নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। কুমড়ো তো আমরা ভাজা, সিদ্ধ, এমনকি অনেক রকমভাবে তরকারি রান্না করেও খাই। তবে এইভাবে একদিন বাড়িতে কুমড়োর পায়েস বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। কুমড়োর পায়েস বানানোর জন্য নিয়েছি মিষ্টি কুমড়ো। কুমড়োর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে কুমড়োগুলোকে একদম মিহি করে কুচিয়ে নেব। কুমড়োগুলো যত মিহি করে কুচানো যাবে পায়েসের স্বাদ ততই ভালো হবে। তবে কুমড়োগুলো কিন্তু বেটে নিলে চলবে না। কুমড়োগুলো কুচিয়ে নিয়েছি, এবার কুমড়োগুলো একটা সাইডে রেখে দেব। আমি এইদিকে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কুমড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে সাত থেকে আট মিনিট কুমড়োটা ভালো করে ঘিতে ভেজে নেব, যাতে কুমড়োর কাঁচা গন্ধটা চলে যায়। কুমড়োটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। দুধটাকে আমি আগেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম। দুধটাকে কুমড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পায়েসটা বানানোর সময় অবশ্যই জাল দেওয়া দুধই ব্যবহার করবেন। কাঁচা দুধ দিলে কিন্তু এর স্বাদ খুব একটা ভালো হবে না। পায়েসটা একটু শুকিয়ে আসলে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে পায়েসটা নিচে লেগে যেতে পারে। পায়েসটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি ও সামান্য একটু নুন। চিনি ও নুনটাও পায়েসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা পায়েসের সঙ্গে মিশে গেলে আরও দুই মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কুমড়োর পায়েস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।